শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। আজ একদম রান্না থেকেই ভিডিওটি শুরু করছি। কেন এত সকাল সকাল রান্না করছি, কী কারণে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও জুড়ে পাশে থেকো, আশা করছি সব প্রশ্নের উত্তর পাবে। সকাল সকাল কি আর রান্না করা যায়, ফ্রিজে কোনো মাছও নেই, কালকের অল্প কটা চিংড়ি মাছ রাখা ছিল, এগুলো দিয়েই আমি সবজি বানাবো। তো আজকে যে সবজিটা রান্না করব এটা না চিংড়ি মাছ দিয়ে প্রচুর ভালো লাগে। গাটি কচু আর চিংড়ি মাছ এত ভালো লাগে কি বলবো। তো চিংড়ি মাছগুলো আমি একটু মাল মশলা দিয়ে কষিয়ে নিলাম। তারপরে এখন একটা ছোট্ট বেগুন ছিল, সেটা দিয়ে গাটি কচুগুলোকে একটু হালকা হালকা করে কষিয়ে নিচ্ছি। এরপরে হালকা হালকা করে ভেজে ভেজে তারপরে দেবো এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি। উনুনে রান্না করতে গেলে কিন্তু বারবার কাঠ ঠেলে দিতে হয়, জাল দিয়ে দিতে হয়। আর যেহেতু সকালের টাইমে কাঠকুটো কিন্তু খুব একটা বেশি শুকনো না, একটু নরম নরম টাইপের, তো এইভাবে রান্না করতে হচ্ছে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে জ্বললেও আজ আমার রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়েছে। তো দেখো এদিকে কষানো পানি দিয়ে ঢাকা দিয়ে দেব, গাটি কচুতে কিন্তু একটু পানি লাগে। তো তারপরে ছাদে যাব, যেহেতু সকাল থেকে রোদ্দুর হচ্ছে, রান্না করছি যে কাঠগুলো সেগুলো ভালো জ্বলতে চাইছে না, তো নিচে থেকে আবারও খানিকটা কাঠকুটো তুলে আনলাম, এগুলো এখন রোদ্রে মেলে দিচ্ছি। একটুখানি রোদ্দুর লাগলে তুলে তুলে কিন্তু আমি রান্না করতে পারবো। এই যে রান্নার টাইমটায় কী যে দৌড়ঝাঁপ যায় কি বলবো, একবার ছাদে, একবার নিচে, আর একবার আমার ছোট রান্নাঘরে। তো চারিদিকে জিনিসপত্র থাকে, দৌড়ে দৌড়ে রান্না করতে হয়। এক জায়গায় সব কিছু থাকলে কিন্তু এতটা তোড়ঝাঁপ লাগে না। তো সকালবেলা ছাদে এসেছি, গাছগুলোতে পানি দেবো না তা কী করে হয়। তো গাছগুলো বেশ শুকিয়ে গেছে। আজ কটা দিন ধরে যে পরিমাণে রোদ্দুর হচ্ছে তার কারণেই কিন্তু এই অবস্থা। তবে আবারও মাঝে মধ্যে মনে হচ্ছে যে বৃষ্টিও নামবে, একটু একটু রোদ্দুর, একটু একটু মেঘলা, এরকমভাবেই যাচ্ছে আর কি। তো এই যে ভাদ্র মাসটা, এটা কিন্তু এরকমভাবেই যায়। তো দেখো সকালবেলা যেহেতু রান্না করছি, আমার জন্য একেবারে কটা রুটি করে নেব। সকালে আর রাতে ভাত জিনিসটা একদমই যেন গলা দিয়ে নামতে চায় না, তো সেই কারণে ভাবছি চারটে রুটি করে নিই, দুটো খেলে একদম পুরো সারা সকাল পেটটা ভরপুর থাকবে। তো যাই হোক, রুটি কটা আমি আগে বেলে নিচ্ছি, যেহেতু দুদিকের উনুনেই ভাত সবজি বসানো, ওই কারণে আর কি। উনুনটা একটুখানি জাল কামাই গেলে রুটি কটা আমি করে নেব। এভাবে বেলে পাশে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে লাল আটার রুটি, এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, সবজিটার ঝোলটা শুকিয়ে গেছে, এখন সুন্দর করে কষিয়ে কষিয়ে তেল বার করে নেব, আর তারপরে দেব পানি। আর কচুরমুখিগুলো এত সুন্দর ছিল না, বেশিক্ষণ তো লাগলোই না, আর তার সঙ্গে একদম গলে ক্ষীর হয়ে গেছে। রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। ওদিকে ভাতের পানিও ফুটছে, এক্ষুনি ভাতটাও নামিয়ে দেব। তো সবজিটা আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে এটাই এখন রুটি করে নেব।
তো চিংড়ি মাছের সবজি তো রুটি দিয়ে খাওয়া যাবে, অন্য মাছের সবজি কিন্তু রুটি দিয়ে ভালো লাগে না। তো দেখো একসঙ্গে আমি একদম তাড়াতাড়ি বুদ্ধি কিভাবে কি করি। তো রুটি করার সময় আমি একসঙ্গে প্রায় 4-5টা করে ছেঁকি, যাতে করে আমার সময়ও বাঁচছে আর রুটিগুলো খুব সুন্দর হয়। অনেকেই হয়তো একটা একটা করে ছাঁকো, কিন্তু এইভাবে ছাঁকলে না অনেক তাড়াতাড়ি রুটি হয়ে যায় আর তার সঙ্গে সুন্দর ফোলা ফোলা রুটি হয়। তো দেখো হালকা হালকা করে এপিট ওপিট করে একটু একটু করে আমি করে নিলাম আর তারপরে এইভাবে সুন্দর উনুনের আগুনে ছেঁকে নিচ্ছি। কত সুন্দর ফোলে জানো তো, আর খেতেও বেশ ভালো লাগে। রুটি না ফুললে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। সব সময় বুদ্ধি করে সময় বাঁচিয়ে কাজ করাটা অভ্যাসে পরিণত হয়েছে। যে কোনো জিনিসের মধ্যে কীভাবে সময়টা বাঁচানো যায় সেটারই চিন্তাভাবনা করি আর কি। আর আগুনটাও যত সুন্দর জ্বলছে, রুটিগুলোও তত সুন্দর ফুলছে। ভাতটাও কিন্তু ওদিকে প্রায় হয়ে এসছে। আজ কটা দিন যেহেতু বৃষ্টি হয়নি, আমার উনুনটাও দেখো কত সুন্দর শুকিয়ে এসছে। তো যাই হোক, বাড়ির চারিদিকে পানি হলে কিন্তু এরকমই হয়, উনুন ঠিকমতো শুকাতে চায় না, ভিজে ভিজে থাকে। এত সুন্দর হয়েছে সবজির কালারটা, খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করলাম। এখন ভাতটা উপর দিয়ে নেব। আর উনুন পাটটা বেশ নোংরা হয়ে আছে, এটা পরে ঝাড়ু দিয়ে লেপে নেব। এখন রান্নাটা তো কমপ্লিট হয়েছে। গরম উনুন যেহেতু লেপতে নেই, ওই কারণে এখন লেপবো না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে লেপে দেব। আর ভাতটা উপর করে নেব। তো যাই হোক, সকাল সকাল রান্না করলে মনে হয় যেন ঘরের অর্ধেক কাজ করে ফেলেছি। এইবার টুকটুক করে সমস্ত কাজ আমি করে নিতে পারবো ধীরে সুস্থে। তোমাদেরকে তো বললামই না কেন আমি আজ এত তাড়াহুড়ো করে রান্না করলাম সকাল সকাল। হাজব্যান্ড যাচ্ছিল কাজে, তো সেখান থেকে ফোন করে বলল যে একটু দেরি করে আসতে। তো বলছিল হোটেলের খাবার না এত বেশি তেলাদ্য হয়, তেল মশলা ভরপুর, আর খেতে হয়তো প্রচুর টেস্ট হয়, কিন্তু পেটের প্রচুর সমস্যা হয়। বলছিল সকালবেলা একটু তাড়াহুড়ো করে যা হোক কিছু রান্না করে দাও, তো সেটা নিয়ে আমি চলে যাব। তো এই কারণে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। সকাল দুপুর তো হয়ে যাবে, রাতের জন্য আবার করতে হবে। তো দেখো পুকুর পাড়ে বাসন মাজতে চলে এসেছি। নিরিবিলি নিস্তব্ধ একটা সুন্দর জায়গা, যেখানে বসে কাজ করার মজাই আলাদা। খুব বেশি বাসন হয়নি, সন্ধ্যাবেলা প্রচুর বাসন টাসন মেজেছি। বিশেষ করে আগের দিনের যে কালির কড়া টড়াগুলো ছিল, এখানে বসে মাজতে প্রচুর সুবিধা। তো রাতে খাওয়ার পরে যা দুটো একটা বাসন হয়েছে আর ওই যে চায়ের হাঁড়িটা, তো সেই এই কটাই আর কি। এখন নিয়ে ঘরে চলে যাব। আর উঠোনের পানিও প্রায় শুকিয়ে গেছে। তো দেখো একদম কিন্তু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। জানি না আবার কবে বৃষ্টি নামবে আর আবার উঠোনে পানি ভর্তি হয়ে যাবে।
তো চলে আসলাম ঘরে। ঘরের কাজগুলো তো বাকি আছে, এগুলো করতে হবে। আমার অনেক বোনেরা প্রত্যেক দিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলের নামে নেব, অবশ্যই পাশে থেকো। তো যাই হোক, খাটের অবস্থা সকালবেলাটা এরকমই থাকে, অনেক বাজে অবস্থা থাকে, তার মধ্যে গুছিয়ে পরিষ্কার করতে একটু তো সময় লাগে। প্রত্যেক দিন অগোছালো ঘরবাড়ি পরিষ্কার করতে কিন্তু মাত্র 1 ঘন্টা সময় হলেই যথেষ্ট। কাজের স্পিডটা বাড়িয়ে নিতে পারলেই কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। দুটো ঘরের খাট, বিছনা, তারপরে নিচে পরিষ্কার করা, বারান্দা তো আছেই, তার সঙ্গে দুটো রান্নাঘর। আর যেহেতু ঘরের সঙ্গে বাথরুম, ওটা আমি গা ধোয়ার আগেই পরিষ্কার করে দিয়ে থাকি। তো যাই হোক, অনেক সুন্দর করে খাটটা গুছিয়ে নিলাম। এখন একটু টান টান করে নেব আর চারিদিকটা গুজে দেব। প্রত্যেক দিন গোছানো গাছানোর পরে রাতে শোয়া হয়, তারপরেও সকালে এতটা বাজে অবস্থা হয়ে যায় কি বলবো। সকালটা কাটে অনেকটাই তাড়াহুড়োর মধ্যে। আর যেহেতু আজ একদম সকাল সকাল রান্না করেছি, একটু তো খাট গোছাতে দেরি হয়েই গেছে। তো যাই হোক, খাটটা গোছালাম। এখন টেবিলটার উপরটাও সুন্দর করে গুছিয়ে অর্গানাইজ করে নেব। ছোট্ট ছোট্ট জিনিস যদি সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, ঘরটা কিন্তু একদম অন্যরকমভাবে গোছানো লাগে, আর মনে হয় যেন ঘরের লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। ওই কারণে চেষ্টা করি প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ঘরটাকে অর্গানাইজ করে রাখতে। তো যাই হোক, দেখো এখানটায় রাখি আমার ছোটো মেয়ের যত পড়ার বই খাতা এটা ওটা, তো এগুলো বেশিরভাগ থাকে। তার সঙ্গে দুটো ধূপদানি, এ ঘরের একটা ওই ঘরের একটা, আর একটা বিস্কুটের বয়ম রাখলাম, ওটা পরে সরিয়ে দেব। তো আমার মেয়ে না বারবার করে আসছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো কেন যে খিদে পেয়েছে সেটা তো বুঝতেই পারছি। কাল রাতে ওর পাপা দুটো ড্রাগন ফল এনে রেখেছে, একটা সিমরানের একটা ঈশার। তো ওই সেই ফল দুটো দেখা ধরে বারবার করে বলছে খিদে পেয়েছে। তো এখন আপাতত দুটো বিস্কুট হাতে দিয়ে দিলাম। সকালবেলা কিন্তু ওকে খাইয়ে নিয়েছি, তারপরে ওই দুটো বিস্কুট দিতে হলো। তো তারপরেও খিদে খিদে করছিল, আসল কারণটা হচ্ছে ড্রাগন ফলটা খাবে বলে। আমি বলছিলাম কাজটা একটু শেষ করে নিই, তারপরেই কেটে দেব। তো তারপরে শুনে আবার চলেও গেল। দেখো প্রত্যেক দিন ঘর গোছাতে গোছাতে শোকেজের ভিতরের জিনিসপত্রগুলো একটু ঠিক করে নিই। আলতো হাতে যদি কাজগুলো একটু একটু করে করে নেওয়া যায়, সবটাই থাকে পরিপাটি আর তার সঙ্গে সুন্দর গোছানো গাছানো। অগোছালো ঘরবাড়ি একদমই ভালোবাসি না, যার কারণে শত কষ্ট হলেও সকালবেলা 1 ঘন্টা সময় নিয়ে নিজের অগোছালো ঘরবাড়িকে গুছিয়ে পরিপাটি করে নিই। তো খাটের তলা থেকে এতগুলো ময়লা বার হলো, প্রত্যেক দিন ঝাড়ু দিই, তারপরেও ঠিক এতগুলো করে ময়লা বার হয়। তো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন যাব পাশের ঘরে, অনেকগুলো জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করব, আর সেই সঙ্গে এই তক্তপোষটা একটু পরিষ্কার করে নেব। জালনা কটা বন্ধ হয়েছিল, একদম ঘর অন্ধকার লাগছিল, জালনাগুলোকে আবার খুলে দিলাম। তো দেখো আমার নতুন জামা আছে, কাল এগুলো পরে রোদ্রে দিয়েছিলাম, আজ এই ভাঁজ করে নিচ্ছি, পরে তুলে রাখবো শোকেজে।
তো এখানে ঈশা সিমরানের কটা জামা প্যান্ট আছে, এগুলো ভাঁজ করে আবার বাস্কেটের মধ্যে রাখতে হবে। মাহিদ হাসান প্রোফাইল থেকে আমাকে যে কমেন্ট করেছো তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, বাংলাদেশ ঢাকা থেকে অনেক ভালোবাসা থাকলো। আর এত দূর থেকে তোমরা যে আমার ভিডিও দেখো না, শুনলেও অনেক ভালো লাগে। ভালো থেকো। মিমিস ভ্লগ বোন বলেছো তোমার ভিডিও অনেক সুন্দর লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল বোন। লিজা আক্তার বোন বলেছ প্রত্যেক দিন আমি তোমার ব্লগ দেখি আর অনেক রকম নিয়মকানুন শিখি। অনেক অনেক ভালোবাসা রইল বোন, যে না তোমরা আমার কাছ থেকে একটু শেখো, আমি তোমাদের কাছ থেকে একটু শিখি না, এটাই আসলে অনেক বড়। অনেক ভালো থেকো। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ আপু তোমার কাজকর্মগুলো অনেক ভালো লাগে, অনেক সুন্দর গুছিয়ে কাজ করো, অনেক ভালোবাসা রইল বোন এভাবে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। মীরা বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছো, বোন বলেছো দিদি আমি বাংলাদেশ থেকে, তোমার কাজগুলো দেখে আমার কাজ করার অনেক ইচ্ছে হয়, তো এটা শুনেও সত্যি আমার অনেক ভালো লাগলো, অনেক ভালো থেকো বোন। সুজয় প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর সুন্দর রোজ কমেন্ট করো, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। মাজিদ সর্দার প্রোফাইল থেকে বোন বলেছে আমি তোমার উপরে রাগ করেছি, তোমাকে এতবার করে বললাম তোমার বাথরুমটা দেখাতে, দেখালে না। তো অবশ্যই তোমার কথা একদিন রাখবো, তবে এক্ষুনি সম্ভব হবে না। তো যাই হোক বোন, অনেক ভালো থেকো আর অবশ্যই আমার উপরে রাগ করো না, তোমার কথাটা অবশ্যই কোনো এক সময় রাখার চেষ্টা করব। My family my blog profile থেকে বোন বলেছ তোমার চ্যানেলটা ভিজিট করলাম আর তোমার ভিডিও এতই ভালো লেগে গেছে যে পাশেই থেকে গেলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এতটুকু কথা যে তুমি আমাকে বলেছ এটা যে কত বড় পাওয়ার আমার কাছে বলার নেই আমার আর। অনেক ভালো থেকো। সাথী বোন আমাকে বলেছ তোমার ভিডিওগুলো আমি অনেক দিন থেকে দেখি কিন্তু কমেন্ট করে উঠতে পারি না, প্রথমে আমি ডাউনলোড করে রাখি পরে দেখি, তো ওই কারণে। তো অবশ্যই তোমার সমস্যাটা আমি বুঝতে পারছি, তবে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। অনেক ভালোবাসা রইল বোন সাথী তোমার জন্য। যাই হোক, প্রত্যেক দিন আমার যে সকল বোনেরা এত এত কমেন্ট করো, এতটা ভালোবাসা দাও, ভিডিও দেখছো, কিন্তু সাবস্ক্রাইব যারা না করে থাকো তাদের কাছে অনেক অনেক করে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ওই একটা সাবস্ক্রাইব আমাদের যে কতটা বেশি ভালোবাসা প্রদান করে কি বলবো, অনেকটা বেশি উপকারে আসে, যেটা হয়তো বলে বোঝাতে পারবো না। সারাদিনের কষ্টের ফল তোমরা ওই একবার সাবস্ক্রাইব করো, একবার সুন্দর কমেন্ট করো, এটাই আর কি। তো যাই হোক, দেখো এদিকে উনুন পাটটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিপাটি করে নিয়েছি আর এখন লেপেও দেব। তবে যেহেতু অনেকটা বড় জায়গা, একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এদিকটায় রেখেছি পাটকাঠি, ওই দিকটায় আছে কিছুটা প্লাস্টিকের জিনিসপত্র। এবছর ভাবছি উনুনের এই মাটিগুলো একটু পিটিয়ে সমান করে নেব। এই চালটা যেহেতু একদমই খারাপ, পানি পড়ে পড়ে এই মাটিগুলো না একদম পুরো ড্যাবডেবে নরম হয়েছিল, যেখানেই পা দিচ্ছিলাম পুঁতে যাচ্ছিল। তো মাটিগুলো তো এখন বসে গেছে, এরপরে পিটিয়ে সমান করে নিলে দেখতেও ভালো লাগবে।
তো যাই হোক, উনুনটা পুরোটাই ঝাড় দিয়ে নিলাম এমাথা ওমাথা। এখন বসে সুন্দর করে মাটি লাগিয়ে লেপে নেব। যেখানে একবার রান্না করা হয় সেই উনুন কিন্তু দেখতে পরের দিন রান্না করতে বেশ বাজে লাগে। আর যেহেতু আমাদের এখানে নোনা পানি, ওই কারণে উনুনগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। নোনা পানি পেলে নোনা হাওয়া একদম মাটি খারাপ হয়ে যায়। চারিদিক থেকে ভেঙে ভেঙে আবারও পড়ছে। তো জানি না এই উনুনটা আর কতদিন রাখতে পারবো, তবে যতদিন সম্ভব রেখে দেব, তারপরে নতুন উনুন বানিয়ে সেটা আবার রান্না করব। এভাবে প্রত্যেক বছর কষ্ট করতে হয়, তা নয় উনুন না সুন্দর করে গুছিয়ে লেপে মুছে রাখার পরেও ভেঙে ভেঙে পড়ে যায়। তো যাই হোক, জিনিসপত্রগুলো একটু সরিয়ে নাড়িয়ে ঠিকঠাক করে লেপে মুছে দিচ্ছিলাম। আর কি জানো তো, উনুন তো একটু তো কালি টালি হবেই, ওই কারণে প্রত্যেক দিন পরিষ্কার করে রাখতেই হয়। তো চারিদিক থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, একটু একটু করে হাত দিয়ে দিয়ে মাটিটা ঠিক করে দিচ্ছি আর বারবার করে লেপে দিচ্ছি। প্রত্যেক দিন রান্না বান্না করব, তারপরে একদম নরম ড্যাবডেবে থাকে। অনেকখানি কষ্ট করে এখানে রান্না করতে হয়। আর উনুনটা কিন্তু খুব বেশি দিন পাতা না, তার মধ্যে আবার ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, চারিদিকে এমন একটা অবস্থা। তারপরে আবার ইঁদুরে মাটি তুলে তুলে একদম পুরো খারাপ অবস্থা করে ফেলছে। বাড়ির যেহেতু চারিদিকটা পানি, আর আমাদের বাড়ির এই জায়গাটা একমাত্র উঁচু, তো সেই কারণে যত ইঁদুর টিঁদুর থাকে না, সব কিছুই এই যে বাড়িতে এসে এসে ওঠে, জায়গা করে আর থেকে যায়। তো যাই হোক, তার থেকে আরও একটা খারাপ পরিস্থিতি, যেটা হয়তো বলে বোঝানোর মতো না। দীর্ঘদিন ধরে এই অত্যাচার সহ্য করে আসছি, আর সহ্য হচ্ছে না। তো একটাই সমস্যা, আমার যেহেতু রাস্তাটা দুদিকে বিল, মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাটা আমাদের নিজস্বই বলতে পারো। তো সেখানটায় যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো হয় না। তো এত পরিমাণে হাঁস এসে যে পটি করে রাখে, পাই পাততে পারবে না, আর সেই পরিমাণে দুর্গন্ধ। তো কতটা বাজে লাগে বলো, একটা মানুষ বাইরে থেকে যখন আসবে তখন একটা যে রাস্তা দিয়ে আসবে, সেই রাস্তাটার যদি এরকম বেহাল অবস্থা হয়, কি বলবো। আর তার পাশেও আর একটা বড় সমস্যা আছে, আমাদের রাস্তায় ঢোকার মুখের কাছে মানুষজন এমনভাবে ছাগল বেঁধে রাখে, কেউ একটা আসতেই পারে না। আগে তাকে বলতে হবে ছাগলটা একটুখানি সরিয়ে দিতে, তারপরে কেউ আসতে পারে। দেখো, যে কোনো কাজ করতে গেলে কিন্তু একে অপরের সমস্যা বুঝে করাই উচিত। তার সমস্যাটা বুঝে যেমন আমি কিছু বলছি না, আমার সমস্যাটা বুঝেও কিন্তু তাকে একটু কাজ করা উচিত। এই সমস্ত অত্যাচারগুলো এখানে এত পরিমাণে আসে কি বলবো। আর তা বাদেও অনেক টাকা খরচ করে পুকুরে মাছ ছাড়া হয়েছে বিলটায়, মাছগুলো বেরিয়ে যাচ্ছে, রাস্তার উপরে আসছে, তো এপাশে আসলেই ধরে ধরে খেয়ে ফেলছে, এরকম একটা অবস্থা। তো অনেকখানি খারাপ পরিস্থিতির মধ্যেই বলতে পারো আছি। আর মানুষের এই সকল অত্যাচারগুলো সহ্যই করা যাচ্ছে না। আশেপাশে থেকেও কারোর সঙ্গে কিছু বলাও যায় না। এক জায়গায় বাস করতে গেলে সকলের সমস্যাগুলো কিন্তু এভাবেই নত হয়ে মাথা পেতে নিতে হয়।
তো যাই হোক, আমার মেয়েকে অবশেষে আমি এই যে ড্রাগন ফলটা কেটে দিলাম, আর এত মজা করে খাচ্ছিল কি বলবো। তো যেহেতু দুজনের জন্য দুটো ফল নিয়ে এসেছিল, ওই কারণে দুজনকে হাফ হাফ করে দিয়েছি। বেশ বড় বড় তো, অর্ধেকটা দিলেই কিন্তু পেট ভরে যাবে। তবে ঈশার দেখে মনে হচ্ছিল পুরোটাই দিলেই ভালো হয়। তো যাই হোক, অর্ধেকটা রেখেছি, একটুখানি বাদে আবার দেবো। সকালবেলা খেয়েছে, আবার দেবো সেই বিকালবেলার দিকে অর্ধেকটা। ঘরের সমস্ত কাজকর্ম সেরে একদম আরেকবার ঘরটা ঝাড়ু দিয়ে রেখে তারপরে গেলাম গা ধুতে। অনেকখানি জামা কাপড় ছিল, সেগুলো কাচা ধোয়া করে এখন দেখো মেলেও দিলাম। গা ধোয়ার পরেও কাজের আর শেষ নেই। এখন আবার মেঘলা মেঘলা মনে হচ্ছে, রাতে বৃষ্টি নামে কি তার ঠিক নেই। ভাবছি কাঠগুলো যেহেতু শুকিয়েই গেছে, একেবারে এই হাতে তুলে রেখে দিই, তা নয় যদি বৃষ্টি হয় তাহলে কাল আমি আর উনুনে রান্না করতে পারবো না। তো যাই হোক, প্রত্যেক দিন এরকমভাবে কাঠ মেলতেও হয়, তুলেও রাখতে হয়। 2-3 দিন কাঠ মেলার পরে এতটা বেশি ছাদে নোংরা হয়েছে কি বলবো। এই নোংরাগুলো তুলে আবার ফেলেও দিতে হবে। কোথা থেকে হয় যে এত নোংরা, কাঠকুটো মেললেই ছাদে পুরো নোংরা ভর্তি হয়ে যায়। তবে একটা জিনিস সুবিধা হয়েছে, এখন তো দড়ি টাঙিয়ে দিয়েছে, জামা কাপড়গুলো কিন্তু খুব একটা বেশি নিচেই মেললে নোংরা হয় না। তো এই যে বস্তাটার মধ্যে করে রাখছি, এটা আমি সিঁড়ির এক কোনায় রেখে দেবো। কাল সকাল হলে যদি রোদ্দুর থাকে ওই বস্তাটার সঙ্গে ঢেলে দিয়ে আবারও মেলে নেব। তো যাই হোক, ছাদের ময়লাগুলো সবটা এখন সুন্দর করে এভাবে পরিপাটি করে নিচ্ছি। ঝাড় দেবো না, যেহেতু কালকে আবার এখানে মেলবো ওই কারণে। তো দেখো এখন সুন্দর করে কাজগুলো গোছাচ্ছিলাম, এত গরম লাগছিল। তো নিচে আসলাম, হাজব্যান্ড আবার কাজের থেকে বাড়িতে এসে দেখো ডাব কেটে দিচ্ছে আমাকে, বলছে ছাদ থেকে এসেছো ডাবের পানি খেয়ে নাও। আর আমরা সবাই খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তখন দেখো ঈশা চুরি চুরি করে এই যে ড্রাগন ফলটা বের করে খাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।